আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর। মায়ের কোলে সন্তান নেই, হারিয়ে গেছে সাঈদ। বাবার চোখে কান্নার ঢেউ হয়েছে ছেলে শহীদ। হাউমাউ কাঁদে বোনটি তার হৃদ ভেঙে চৌচির। অধিকার পেতে বাইতামেনি করুণী নত শির। বাংলার নববীর সেজে বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর। হো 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 হো। বুক পেতে দিয়ে সাইদ বলে বুকে তুফান ঝড়, থামাবি কেমনে বল রে জালিম আই তুই গুলি কর। হাইনার দল করছে গুলি, পাখি ছেড়েছে নীল। বাংলার নববীর, বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর। ন্যায়ের পক্ষে বলতে গেলে পেতে হয় অপবাদ। দেখে রে আজ সাইদের বুকে কত যে প্রেম নিকাদ, দেখে রে আজ সাইদের বুকে কত যে প্রেম নিকাদ। বীরুর মতো বাঁচার চেয়েও মরে যাওয়াই ভালো। সাহসীরা না জাগলে জানি আসে না আর আলো। সবে জেনে যে চুপ থাকি সে অন্ধ সে বদি। বাংলার নববীর, বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।